জীবনে কখনো কি এমন হয়েছে যে আপনি হতাশ হয়ে পড়েছেন, মনে হয়েছে সবকিছু অর্থহীন, অথবা বড় কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধাগ্রস্ত হয়েছেন? যদি এমন অনুভূতি আপনার জীবনে কখনো আসে, তবে শ্রীকৃষ্ণের কথা আপনাকে পথ দেখাতে পারে। শ্রীকৃষ্ণ শুধুমাত্র এক মহান যোগী বা ভগবান নন, তিনি জীবনের প্রতিটি সংকটের মধ্য দিয়ে চলার এক চিরন্তন পথ প্রদর্শক। তার প্রতিটি বাক্য যেন অমৃতস্বরূপ, যা মানুষের মনোবল বৃদ্ধি করে, হতাশার অন্ধকার দূর করে এবং জীবনের প্রকৃত অর্থ খুঁজে পেতে সাহায্য করে। এই ভিডিওতে আমরা শ্রীকৃষ্ণের 20টি গুরুত্বপূর্ণ উপদেশ ব্যাখ্যা করব, যা শুধু শোনার জন্য নয়, উপলব্ধি করার এবং জীবনে প্রয়োগ করার জন্য। প্রতিটি উপদেশের গভীরতা বুঝতে পারলে আপনি জীবনকে এক নতুন আলোতে দেখতে পারবেন। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। ভগবদ্গীতার সবচেয়ে বিখ্যাত শ্লোক, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ মানুষের অধিকার শুধু কর্ম করার ওপর, কিন্তু তার ফল কি হবে তা নিয়ে চিন্তা করা তার কাজ নয়। জীবনে যদি আমরা কর্মের প্রতি মনোনিবেশ করি, তবে ব্যর্থতার ভয় থাকবে না, হতাশাও আসবে না। আমরা অনেক সময় কাজ শুরু করার আগেই তার ফল কি হবে এই নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ফলের চিন্তা করলে আমাদের মন দুর্বল হয়ে পড়ে, আত্মবিশ্বাস কমে যায় এবং পাশাপাশি কর্মক্ষমতাও নষ্ট হয়। যিনি ফলের চিন্তা না করে নিজের সর্বোচ্চ দিয়ে কাজ করেন, তিনিই প্রকৃত বিজয়ী হন। এই উপদেশের সারমর্ম হল, নিজের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করো, ফল ভগবানের ইচ্ছায় নির্ধারিত হবে। আমাদের কর্ম যদি উৎকৃষ্ট হয়, ফল যে যথাযথ হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শ্রীকৃষ্ণ বলেন, মনুষ্য যেভাবে নিজেকে চিন্তা করে সে সেভাবেই হয়ে যায়। অর্থাৎ আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, তবে আপনি দুর্বল হয়ে যাবেন। যদি মনে করেন আমি পারব না, তবে আপনি সত্যিই ব্যর্থ হবেন। অন্যদিকে যদি আপনি মনে করেন আমি পারব, আমি শক্তিশালী, তাহলে আপনি নিজের শক্তি উপলব্ধি করতে পারবেন। সাধারণ জীবনে আমরা এটা প্রায়ই দেখি, কিছু মানুষ অল্প চেষ্টাতেই সফল হয়ে যায়, কারণ তারা নিজেদের ওপর বিশ্বাস রাখে। আবার কিছু মানুষ বড় সুযোগ পেয়েও ব্যর্থ হয়, কারণ তারা নিজের ক্ষমতা নিয়ে সন্দিহান থাকে। তাই মনে রাখুন, আপনার মনই আপনাকে গঠন বা ধ্বংস করতে পারে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, তাহলেই জীবন বদলে যাবে। বিশ্বাসের শক্তি জীবনের সবচেয়ে বড় চালিকা শক্তি। গীতায় শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন যে সংসার ও দায়িত্ব পালন করাই প্রকৃত ধর্ম, কিন্তু মোহে যদি মন আচ্ছন্ন হয়ে যায়, তবে মুক্তি সম্ভব নয়। সংসার, পরিবার, সম্পদ এসব কিছুর প্রতি আমাদের বিশেষ টান থাকে। শ্রীকৃষ্ণ বলেন, সংসার ছেড়ে পালাতে হবে না, কিন্তু মোহে এমনভাবে জড়িয়ে পড়া যাবে না যাতে সত্যিকারের মুক্তি বিলীন হয়ে যায়।
পদ্মফুল যেমন জলে থাকে, কিন্তু জল তাকে স্পর্শ করতে পারে না, ঠিক তেমনই আমাদের সংসারের দায়িত্ব পালন করতে হবে। যদি সবকিছুকে নিজের বলে ভাবতে শুরু করি, তাহলে দুঃখ অবধারিত। মনে রাখতে হবে, কিছুই চিরস্থায়ী নয়। সন্তান বড় হলে দূরে চলে যাবে, টাকা পয়সা সব সময় থাকবে না, সম্পর্ক বদলাবে, এটাই বাস্তবতা। যদি এগুলো মেনে নিতে না পারি, তাহলে শুধু দুঃখই বাড়বে। তাই সংসারে থেকেও মনে যেন কোনো আসক্তি না থাকে, তাহলেই আমরা সত্যিকারের মুক্তি পাব। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভয় তোমাকে দুর্বল করে দেবে। তুমি যদি সত্যের পথে থাকো, তবে তোমার ভয় পাওয়ার কিছু নেই। যে ভয় পায় সে কখনো সত্যের পথে চলতে পারে না। আমরা জীবনে ছোট বড় বহু ভয়ে আক্রান্ত হই। কখনো কাজ হারানোর ভয়, ভবিষ্যতের ভয়, মানুষের মতামতের ভয়। কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন, যতদিন পর্যন্ত আমরা ভয়ের কাছে মাথা নত করব, ততদিন আমরা আসল শক্তি খুঁজে পাব না। সাহসী হওয়ার অর্থ অন্ধ হয়ে ঝুঁকি নেওয়া নয়, বরং নিজের ওপর এবং ভগবানের ওপর বিশ্বাস রাখা। জীবনে সামনে এগোতে হলে ভয় ত্যাগ করতেই হবে। আত্মবিশ্বাস ও সাহসী জীবনের সব বাধাকে অতিক্রম করার একমাত্র পথ। অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। কংসের পতন হয়েছিল অহংকারের জন্য, রাবণ ধ্বংস হয়েছিল অহংকারের কারণে, দুর্যোধন তার সমস্ত শক্তি হারিয়েছিল অহংকারের জন্য। তাই শ্রীকৃষ্ণ বারবার অহংকার ত্যাগ করার শিক্ষা দেন। অহংকার মানুষকে নিজের সত্য স্বরূপ থেকে দূরে সরিয়ে দেয় এবং আত্মবিনাশের পথে নিয়ে যায়। তিনি আমাদের শেখান, নম্রতা ও বিনয় থাকলেই মানুষ সত্যিকারের জ্ঞানী হতে পারে। আপনি যদি মনে করেন আমি সব জানি, আমি সবার চেয়ে ভালো, তাহলে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। তাই অহংকার থেকে দূরে থাকুন, তাহলেই প্রকৃত জ্ঞান লাভ হবে। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেন, এই জগৎ পরিবর্তনশীল। জীবনে কখনো সুখ আসবে, কখনো দুঃখ, কখনো জয়, কখনো পরাজয়। কিন্তু যিনি পরিবর্তনকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারেন, তিনিই সত্যিকারের স্থির থাকেন। ঠিক যেমন ঋতু বদলায়, গরমের পর বর্ষা আসে, শীতের পর বসন্ত, তেমনি জীবনের পরিস্থিতিও বদলাতে বাধ্য। দুঃখের সময় ভাববে এটাও একদিন শেষ হবে, আর সুখের সময় অহংকার করো না, কারণ সেটাও চিরস্থায়ী নয়। যদি পরিবর্তনের জন্য সবসময় প্রস্তুত থাকো, তাহলে জীবন তোমাকে কখনো হারিয়ে দিতে পারবে না। রাধাকৃষ্ণের প্রেম নিঃস্বার্থ ভালোবাসার সবচেয়ে বড় উদাহরণ। আজকের যুগে আমাদের সম্পর্কগুলো স্বার্থের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। কে কাকে কতটা সুবিধা দিচ্ছে, সেটাই সম্পর্কের মাপকাঠি হয়ে গেছে। শ্রীকৃষ্ণ শেখান, প্রকৃত ভালোবাসা হল কোনো প্রত্যাশা না রেখে ভালোবাসা।
ভালোবাসার মধ্যে যদি শর্ত থাকে, তবে সেটা আসলে ভালোবাসা নয়, বরং এক লেনদেন মাত্র। শ্রীকৃষ্ণ কখনো বলেননি যে এই সংসার দুঃখহীন, কিন্তু তিনি এটাও বলেননি যে এখানে সুখ পাওয়া অসম্ভব। শ্রীকৃষ্ণ জানতেন এই পৃথিবী দুঃখ সুখের মিশ্রণ। তিনি বলেন, যদি কেউ ধর্মের পথে চলে, সত্য ও ন্যায়কে আঁকড়ে ধরে, তবে সে শান্তি পায়, সমস্ত কষ্ট সহ্য করার শক্তি আসে। যিনি শুধু ভোগের পেছনে ছুটবেন, তিনি কখনো সন্তুষ্ট হতে পারবেন না। তাই জীবনে শৃঙ্খলা, ন্যায়বোধ ও ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ বলেন, আনন্দ ও দুঃখ উভয়ই ক্ষণস্থায়ী। আমরা সুখ পেলে এতটাই বিভোর হয়ে যাই যে বাস্তবতা ভুলে যাই, আবার দুঃখ পেলে মনে হয় জীবন অর্থহীন। কিন্তু প্রকৃত বুদ্ধিমান সেই ব্যক্তি যিনি দুই অবস্থাতেই স্থির থাকতে পারেন। আজ আপনি সাফল্যের চূড়ায়, কিন্তু কাল সময় বদলাতেই পারে। আবার আজ যদি ব্যর্থ হন, তবে সেটাও চিরস্থায়ী নয়। তাই জীবনে যাই আসুক, নিজের মূল সত্তাকে হারাতে দেবেন না। আসল শক্তি বাহ্যিক নয়, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণের উপর নির্ভরশীল। লোভ এক অদৃশ্য আগুন যা মানুষের চরিত্রকে ধ্বংস করে। মহাভারতে আমরা দেখি, দুর্যোধনের লোভ তাকে সর্বনাশের পথে নিয়ে গিয়েছিল। আমরা অনেক সময় নিজের চেয়ে বেশি চেয়ে থাকি, আরও টাকা, আরও খ্যাতি, আরও ক্ষমতা। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃত শান্তি পেতে হলে লোভ থেকে মুক্ত হতে হবে। আর সবচেয়ে বড় মুক্তির পথ হল দান। আপনি যখন কাউকে কিছু দেন, তা শুধু অন্যের উপকারই করে না, বরং আপনাকেও অভ্যন্তরীণ আনন্দ দেয়। তাই অহেতুক সম্পদ জমিয়ে রাখবেন না, বরং দানের মাধ্যমে নিজেকে শুদ্ধ করুন।